শ্রাবণ মাসের এই লাস্ট সোমবার, এই শেষ সোমবার ভীষণ গুরুত্ব এবং এর মাহাত্ম্য আছে অনেক। যারা গোটা শ্রাবণ মাসের পুজো করতে না পারেন তারাও এই লাস্ট সোমবার, এই শেষ সোমবার শ্রাবণ মাসের পুজো করেন। এবং এই পুজোর কিছু নিয়ম বিধি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, আর তার সাথে কি কি মহাদেবকে অর্পণ করবেন তাও শেয়ার করলাম। নমস্কার বন্ধুরা, শ্রাবণ মাসের লাস্ট সোমবারে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আবার একটি ভিডিও শুরু করছি আপনাদের উদ্দেশ্যে। লাস্ট সোমবার এখনও আসতে দুদিন দেরি আছে, কিন্তু তার আগেই মহাদেবকে বা শিবলিঙ্গে কিভাবে পুজো করবেন লাস্ট সোমবার, যে সোমবারটা ভীষণ গুরুত্বপূর্ণ, তো সেই বিষয়েই আজকে কথা বলবো। বন্ধুরা, আমি সোমবারের তিনটে সোমবার শ্রাবণ মাসের পুজো করেছি এবং আপনাদের সাথে এক একটা সোমবারের পুজোর নিয়ম বিধি শেয়ার করেছি। তার সাথে শেয়ার করেছি যে মহাদেবের সন্ধেবেলার আরতি এবং মহাদেবকে সন্ধেবেলা যে পরিষ্কার পরিচ্ছন্নতা করার বিষয়টা থাকে সেই বিষয়েই। বন্ধুরা, আজকে আলোচনা করব যে এই যে শ্রাবণ মাসের গুরুত্বপূর্ণ একটি দিন সোমবার, যেই সোমবারে যদি পুজো করা হয় তাহলে কি কি বিধি নিয়ম মেনে পুজো করা হবে বা পুজো করবেন সেই বিষয়েই কথা বলবো। বন্ধুরা, আজকের এই যে মহাদেবের পুজোর উদ্দেশ্যে আমরা যে উপবাস করে থাকি বা মহাদেবের পুজোর জন্য আমরা যা যা কষ্ট করে থাকি, তার সবথেকে মহামূল্যবান দিন হচ্ছে এই চতুর্থ সোমবার শ্রাবণের। তো পুরো সোমবার শ্রাবণ মাসে যে কটা সোমবার পড়ে সেই কটা সোমবার পুজো না করেও অনেকে প্রথম সোমবার আর এই লাস্ট সোমবার করে, অনেকে আবার এই লাস্ট সোমবার পুজো করে। তো আমরা প্রথম থেকে দেখিয়ে এসেছি যে প্রতিটা সোমবারের আমি মহাদেবকে কি কি অর্পণ করেছি, কিভাবে পুজো করেছি, সেই সমস্ত জিনিসগুলো কেউ যদি এই লাস্ট সোমবার দিন এসে করে তাহলেও কিন্তু মহাদেবের পুজো পরিপূর্ণভাবে করা হয়। তো বন্ধুরা, আজকে আর কথা না বাড়িয়ে আমি সবাইকে প্রথম এই লাস্ট সোমবারের পুজোর খুব সহজ নিয়ম বিধি বলবো। মহাদেবেরই এমন এক পুজো যে পুজোতে পুরোহিত ছাড়াও কিন্তু পুজো করা যায়। কিছু আছে মন্ত্র, যে মন্ত্রগুলো নিজেই উচ্চারণ করে মহাদেবকে পুজো করা যায়। আর বন্ধুরা, আমি এই যে দেখুন মহাদেবকে সন্ধেবেলা যে পরিষ্কার পরিচ্ছন্নতার যে নিয়মবিধি, সেই নিয়মবিধির ভিডিও কিন্তু শেয়ার করেছি, আপনারা কিন্তু অবশ্যই সেই ভিডিওটা চাইলে দেখতে পারেন। আর প্রতি সোমবার আমি মহাদেবকে কিভাবে পুজো করি সেই বিধিও আমি সহজভাবে আপনাদের সাথে শেয়ার করেছি, তারও ভিডিও আছে, চাইলে দেখতে পারেন আমার চ্যানেলে গিয়ে। বন্ধুরা, সবার প্রথমেই বলি যে মহাদেবকে পুজো করার সময় যখন আমরা অভিষেক করব বা মহাদেবকে পুজো করতে শুরু করব, তখনই এই লাস্ট সোমবার একটি নতুন প্রদীপ যেটি ঘি দিয়ে জ্বালানো থাকবে অবশ্যই প্রজ্বলিত করে পুজোতে বসবেন। চেষ্টা করবেন যে অবশ্যই মহাদেবের কে যেখানে যে আসনে বসে পুজো করছেন সেই আসনটা যদি নতুন হয় তাহলে তো খুব ভালো, যদি নতুন না হয় তাহলে সেটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। আর অবশ্যই খেয়াল রাখবেন সাদা রঙের যেন হয়, সাদা রং বা আমি যখন পুরোহিত দিয়ে মহাদেবকে প্রতিষ্ঠা করেছিলাম আমার ঘরে, তখন পুরোহিত মশাই বলেছিলেন যে লাল রঙের কোনো কাপড়ে পেতে মহাদেবকে বসিয়ে পুজো করা উচিত। তো সেই মন্তব্যটাও আমি জানি বা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তবে আমি কিন্তু মহাদেবকে সবসময় চেষ্টা করি সাদা বা হলুদ কোনো বস্ত্রতে রেখে পুজো করতে। বন্ধুরা, এবার বলি যে যখন মহাদেবকে অভিষেক করবেন অবশ্যই পঞ্চামৃত দিয়ে অভিষেক করবেন। আমি পঞ্চামৃত কিভাবে তৈরি করতে হয় সেটাও আমি আমার ভিডিওতে এর আগে দেখিয়েছি, তবুও আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। কোনো একটা পাত্রে দুধ, দই, মধু, ঘি আর শর্করা, শর্করা মানে আপনি চিনি নিতে পারেন, এই পাঁচটা জিনিসকে আপনি মিলিয়ে একসাথে মহাদেবকে অভিষেক করবেন। তবে মহাদেবকে অভিষেক করার আগে অবশ্যই মহাদেবকে প্রণাম করে মহাদেবের কাছে আপনি বলবেন যে মহাদেব, আমি আপনাকে অভিষেক করতে যাচ্ছি, আমার যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। আর বন্ধুরা, অভিষেক করার আগে এই মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করুন, তাহলে কিন্তু আপনার মঙ্গল হবে এবং আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে আর মহাদেবকেও সন্তুষ্ট করা যাবে। বন্ধুরা, শুধুমাত্র লাস্ট শনিবার নয়, আপনি যখনই মহাদেবকে পুজো করবেন তখনই এই মন্ত্র উচ্চারণ করতে পারেন।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বা ইয়ং সুরে পুণ্ডরীকাক্ষ স বাহ্যভ্যন্তর সূচি বলে প্রণাম করে মহাদেবকে আপনি অভিষেক করবেন। বন্ধুরা, এরপরে বলি, অভিষেক করার পর গঙ্গার জল দিয়ে ভালো করে স্নান করিয়ে একটা শুকনো বস্ত্র দিয়ে ভালো করে মহাদেবকে মুছে পরিষ্কার করে নেবেন। তারপরে নতুন পৈতে হলে নতুন পৈতে আপনি ব্যবহার করতে পারেন, তা না হলে প্রথম সোমবার যে পৈতেটা আমি ব্যবহার করেছিলাম সেটাও রেখে দিলে গোটা বছর যাবে। যদি মনে করেন যে তার মাঝখানে পৈতেটি নষ্ট হয়ে গেছে, তাহলে আপনারা যে কোনো একটা ভালো দিন দেখে পৈতেটি কিন্তু চেঞ্জ করে নিতে পারেন। আমি প্রথম সোমবারই বলেছিলাম যে বেলপাতা অর্পণের জন্য প্রথম সোমবার হচ্ছে 7টি এবং প্রথম দ্বিতীয় হচ্ছে 11টি 11টি করে, আর লাস্ট সোমবার হচ্ছে 21টি বেলপাতা অর্পণ করব। তো সেই মত অনুযায়ী আজকে মানে এই শ্রাবণের লাস্ট সোমবার আমি মহাদেবকে 21টি বেলপাতা অর্পণ করব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যেন বেলপাতাগুলো কোনো ফুটো, কোনো খারাপ পরিস্থিতিতে না থাকে, বেলপাতাগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্ন এবং অক্ষম থাকে। আর বেলপাতাগুলোর মধ্যে চন্দন অবশ্যই দেবেন। আমি এর আগের দিন সোমবার মানে প্রথম সোমবার আমি দেখিয়েছি যে বেলপাতা মহাদেবকে কিভাবে অর্পণ করতে হয়। বেলপাতাগুলো ভালো করে ধুয়ে গঙ্গা জলে ছিটিয়ে এবং তার মধ্যে চন্দন দিয়ে এবং উল্টো করে কিন্তু বেলপাতা মহাদেবকে অর্পণ করা হয়। তো বন্ধুরা, আমি আজকে এই লাস্ট সোমবার মহাদেবকে কিন্তু 21টি বেলপাতা অর্পণ করব।
মহাদেবের পছন্দের ফুল ধুতরা ফুল,
অবশ্যই এই দিন ধুতরা ফুল অর্পণ করুন। আর তার সাথে যদি জোগাড় করতে পারেন পদ্ম ফুল, তাহলে পদ্ম ফুল অর্পণ করলে মহাদেবকে ভীষণ ভালো হয় এই শ্রাবণের লাস্ট সোমবার। তো বন্ধুরা, তাছাড়া মহাদেবের কোন কোন ফুল পছন্দ অপছন্দ এই বিষয়ে আমি অলরেডি একটা ভিডিও আপলোড করেছি, সেটা কমিউনিটিতে আপনারা পেয়ে যাবেন, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। তো চেষ্টা করবেন শ্রাবণ মাসের লাস্ট সোমবার মহাদেবের পছন্দ মতন ফুল অর্পণ করতে। এরপর মহাদেবকে জল অর্পণ করুন। এই জল অর্পণ করার নিয়ম আপনারা যে কোনো সোমবার করতে পারেন। আর শ্রাবণ মাসের সোমবারে যে বিশেষত্ব সেটা হচ্ছে গঙ্গা জলের মধ্যে বন্ধুরা একটুখানি গোলাপ জল মিশিয়ে নিন, সুগন্ধি মিশিয়ে নিন এবং তার সাথে মিশিয়ে নিন হচ্ছে সিদ্ধি। তো এই সমস্ত কিছু একসাথে মিশিয়ে মহাদেবকে এই শ্রাবণের লাস্ট সোমবার জল অর্পণ করুন।
বন্ধুরা, আমি এর আগে যে সোমবারগুলো করেছি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তাতে কিছু না কিছু মহাদেবকে অর্পণ করেছি। যেমন কোনো দিন গোটা আতপ চাল বা কোনো দিন হচ্ছে সবুজ মুগ। তো আপনারা যারা কোনো সোমবারই পুজো করেননি মহাদেবকে, তারা কিন্তু এই সোমবার মানে শ্রাবণের এই লাস্ট সোমবার মহাদেবকে একসাথে গোটা আতপ চাল, গম এবং সবুজ গোটা মুগ অর্পণ করতে পারেন। তো গোটা আতপ চাল, গম, সবুজ মুগ এগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্ন ধুয়ে এবং একটু করে চন্দনের ছড়া দিয়ে বা চন্দন মাখিয়ে তারপরেই কিন্তু মহাদেবকে অর্পণ করবেন। আর খেয়াল রাখবেন যাতে কোনো কিছুই অক্ষত না থাকে, সব কিছু যেন গোটা থাকে, গোটা আতপ চাল, গোটা গম এবং গোটা সবুজ মুগ। এরপর মহাদেবকে অর্পণ করবেন দূর্বা। যদি 21টি দূর্বা অর্পণ করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো। দূর্বাটি অবশ্যই ভালো করে ধুয়ে এবং চন্দন ছড়িয়ে, চন্দনের ছড়া দিয়ে তারপরেই কিন্তু দূর্বা মহাদেবকে অর্পণ করবেন। এরপর মহাদেবকে অর্পণ করুন একটি হর্তুকি। তবে হর্তুকি অর্পণ করার বিশেষ কিছু নিয়ম আছে, যেমন হর্তুকিটি যেন অক্ষত থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং গঙ্গা জল দিয়ে একটু ধুয়ে তারপরে হর্তুকিটিকে একটু চন্দন মাখিয়ে আপনি বাঁ হাতে নেবেন এবং ডান হাত দিয়ে ঢেকে মহাদেবের কাছে আপনার মনস্কামনা প্রার্থনা করবেন। আপনার মনের যা ইচ্ছে সেটা আপনি প্রার্থনা করবেন এবং প্রণাম করে তারপরে মহাদেবকে এই হর্তুকিটি অর্পণ করবেন। এই কাজটি এই শ্রাবণের লাস্ট সোমবার অবশ্যই করুন, দেখবেন আপনার মঙ্গল হবে এবং মহাদেব ভীষণভাবে সন্তুষ্ট হবেন। তো মনে রাখবেন, হর্তুকিটিকে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে চন্দন দেবেন এবং মহাদেবকে অর্পণ করার আগে অবশ্যই মনের নিজের ইচ্ছে কথা মহাদেবকে জানাবেন। এই সোমবার মানে শ্রাবণের লাস্ট সোমবার মহাদেবকে অবশ্যই অর্পণ করুন 5 রকমের ফল। আপনার যদি সাধ্যমতো 5 রকমের ফল জোগাড় করতে না পারেন তাহলে 3 রকমের ফল অবশ্যই মহাদেবকে আপনি অর্পণ করুন। তবে ওই যে আবার বলছি, ফলগুলোকে অবশ্যই ধুয়ে গঙ্গা জল ছড়িয়ে এবং তার মধ্যে একটু চন্দন দিয়ে মহাদেবকে অর্পণ করুন আপনার সাধ্য মতন কিছু ফল এবং মিষ্টি। বন্ধুরা, মনে রাখবেন যে 5 রকমের ফলের সাথে সাথে আপনি এখানে ফল কেটেও দিতে পারেন। আর মহাদেবের প্রিয় ফল যে বেল, অবশ্যই অর্পণ করুন এই শ্রাবণ মাসের লাস্ট সোমবার দিন মহাদেবকে একটি বেল।
আপনার সাধ্য মতো সেদিন মহাদেবকে অর্পণ করুন মিষ্টি। আপনি বাড়িতেও বিভিন্ন রকমের মিষ্টি রান্না করে মহাদেবকে অর্পণ করতে পারেন। মহাদেবের কিন্তু প্রিয় মিষ্টি হচ্ছে পায়েস। তো আপনারা যদি চান বা মনে করেন যে মহাদেবকে আপনি পায়েস নিজের হাতে রান্না করে অর্পণ করবেন, তাহলে করতেই পারেন। তা না হলে আপনার মন মতন, আপনার সাধ্য মতন মহাদেবকে অর্পণ করুন বিভিন্ন রকমের মিষ্টি। এরপর পঞ্চপ্রদীপ জ্বালিয়ে, বা আপনার কাছে পঞ্চপ্রদীপ না থাকলে প্রদীপ যে জ্বালিয়েছেন, ঘিয়ের প্রদীপ সবার প্রথমে, সেই প্রদীপ দিয়ে মহাদেবকে আরতি করুন। আরতি করার নিয়ম আছে বন্ধুরা, প্রথমে নিচে, তারপরে মিডিলে মাঝে, তারপরে উপরের অংশে আরতি করতে হয়। তো এইভাবে ধূপ, ধুনো এবং প্রদীপ জ্বালিয়ে মহাদেবকে আপনি আরতি করে নিন। মহাদেবের প্রিয় বাদ্যযন্ত্র এবং আমাদের সংস্কৃতির প্রথম বাদ্যযন্ত্র ডুমরু। এই ডুমরু যদি আপনি জোগাড় করতে পারেন বা আপনার কাছে থাকে, তাহলে পুজোর শেষে অবশ্যই ডুমরুটিকে একবার বাজান, যেটি বাজালে মহাদেব কিন্তু ভীষণ খুশি হবেন এবং বাড়ির মধ্যে একটি পজিটিভ এনার্জি আপনার তৈরি হবে। আর বন্ধুরা, যদি আপনার বাড়িতে ঘন্টা থাকে, যেগুলো মন্দিরে থাকে, সেই ঘন্টা যদি থাকে অবশ্যই ঘন্টাটি তিনবার বাজান আর বলুন ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলে আপনি আপনার পুজো সমাপ্ত করুন। এরপরে আপনার যদি বাড়িতে কোনো বই থাকে, যেমন মহাদেবের শিবচালিশা বা এই ধরনের কোনো আরতি করার বই, তাহলে অবশ্যই সেটি পড়ুন। পড়ে আপনি অবশ্যই পুজো সমাপ্ত করার আগে হাত জড়ো করে মহাদেবের কাছে আপনার ভুল ত্রুটির প্রার্থনা চেয়ে নিন আর বলুন, মহাদেব সবাইকে মঙ্গল করো, তুমি তো দেব দেবের মহাদেব, তো তুমি অবশ্যই সবাইকে মঙ্গল করো। তো বন্ধুরা, এইভাবে শ্রাবণের লাস্ট সোমবার পুজো করুন। আর আমি কিভাবে লাস্ট সোমবার পুজো করছি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সেই ভিডিওটা দেখতে কিন্তু একদম মিস করবেন না। তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন। তো আজকের জন্য বন্ধুরা এইখানেই, সবাই ভালো থাকবেন।